পড়ছি যে জীবন প্রক্রিয়া, অর্থাৎ জীবনে বেঁচে থাকার জন্য যা যা প্রক্রিয়ার প্রয়োজন, যেমন পুষ্টি একটা প্রক্রিয়া, যেমন রেচন একটা প্রক্রিয়া, সংবহন একটা প্রক্রিয়া, তার জনন একটা প্রক্রিয়া, তারপরে শ্বসন একটা প্রক্রিয়া। তো এর মধ্যে প্রথম যে প্রক্রিয়াটা সেটা হচ্ছে খাদ্য গ্রহণ, মানে খাবার খাওয়া। খাবার খাওয়ার যে প্রসেসটা এটাকে কি বলা হয়? পুষ্টি। তাহলে পুষ্টি আমরা দুই রকমের পেয়েছি না, একটা হলো স্বভোজী পুষ্টি আর একটা হলো পরভোজী পুষ্টি। স্বভোজী পুষ্টি কোনটা? যেটা হচ্ছে যে নিজের খাদ্য নিজেরা তৈরি করতে পারে, যেটা প্লান্টস করে। আর পরভোজী পুষ্টি কোনটা? খাদ্যের জন্য সে অন্যের উপর নির্ভরশীল। আর পরভোজী পুষ্টি কি রকমের হতে পারে, তার চারিপাশে খাবারের মানে এই কি ধরনের খাবার আছে, তারপর তার দেহ গঠন কিরকম, এইটার উপর নির্ভর করে পরভোজী পুষ্টি আবার অনেক ভাগে ভাগ করা হয়েছে। তো কিছু জীব আছে যারা দেহের বাইরে খাদ্যকে সরল খাদ্যে ভাঙে। আমরা আমরা কিছু জীব আছে কি বলে দেহের বাইরে, আমরা কিন্তু জটিল খাবার খাই, সরল খাদ্য খাই না। কিন্তু জটিল খাদ্য খেয়ে সেটাকে মুখের মধ্যে থেকে ডাইজেশন শুরু করে স্টমাকে গিয়ে তারপরে সেটাকে পাচিয়ে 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 আমরা ধীরে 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 এটা সম্পূর্ণ পাচিত হয়। তার মানে কিছু জীব আছে যারা দেহের বাইরে সরল খাদ্যকে ভাঙে, তারপর ভেতরে শোষণ করে। যেমন কে কে? ইস্ট এবং মাশরুমের মতো ছত্রাক এবং কিছু মাংসাশী উদ্ভিদ। যেমন ধরো মাশরুম কি করে? মাশরুম হচ্ছে তো ব্যাঙের ছাতা বা ছত্রাক, তারা দেহের বাইরেই খাবারটাকে কি করে? ভেঙে ফেলে। যেমন ধরো তারা এই হলো খাবার, দেখা যাচ্ছে স্ক্রিনে, দেখা যাচ্ছে দেহের বাইরে এগুলি কি? এগুলি হলো মানে মাশরুমের খাবার, ডেড ডিকে, মৃত পদার্থ। এটা দেখবে সে বিভিন্ন এনজাইম ফেলে দেহের বাইরেই এই জটিল খাদ্যটাকে বিভিন্ন ভাগে ভাগ করে ফেলছে। এই যে দেখো, এনজাইম নির্গত করে, মানে উচ্ছেষক, বিভিন্ন রকম উচ্ছেষক ফেলবে, এটাকে ভেঙে ফেলবে। এই দেখো অনেক ছোট ছোট টুকরা ভেঙে গেল। Can you see this? দেখা যাচ্ছে? তারপর সে এটাকে শোষণ করবে শুধু। তার মানে খাদ্য কিন্তু সে খেলো না, সে যদি বাইরেই খাবারটাকে পাচালো এবং শুধু খাবারটাকে শোষণ করলো। এবার আর কিছু জীব দেহের ভিতরে খাদ্যকে ভাঙন ঘটায়, মানে খাদ্যকে ভাঙে, তারপর শোষণ করে। যেমন মানুষ, বিড়াল এবং গরু। কি করে মানুষ?
খাদ্য গ্রহণ করা হয় মুখ দিয়ে, নাকি দেহের বাইরে আমরা ভাঙি? না, মুখে গিয়ে এটা আমরা দাঁত দ্বারা এটাকে পাচিত করি, মানে ভাঙি, সরল খাদ্যে রূপান্তরিত করি। পাকস্থলীর মধ্যে আবার খাবারটাকে বিভিন্ন উৎসেচক এবং এনজাইমের মাধ্যমে খাবারটাকে আরো ভাঙা হয়, টুকরো টুকরো হলো, ঠিক কি না? তারপরে সেটা আবার এতটুকুই নয়, তারপরে সেটা আবার ক্ষুদ্রান্তেও গিয়ে অনেকটা ভাঙে। এবার খাবারটা আসতে আসতে দেখো ধীরে ধীরে সেটা রক্তের মাধ্যমে কোথায় পৌঁছালো? কোষে কোষে কোষে, দেহের কোষে কোষে খাবার এইভাবে পৌঁছায়। বুঝতে পারলেন কি হলো? মুখে গেল খাবারটা, মুখের ভেতর খাবারটাকে আমরা চিবুলাম, তারপর কি হলো? খাবারটা মুখের মধ্যে কিছু উৎসেচক তার মধ্যে মিক্স হলো খাবারটার মধ্যে, সেটাকে পাচিত করলো। এই অর্ধপাচ্য খাবারটা কোথায় গেল? পাকস্থলীতে। পাকস্থলীতে গিয়ে আবার কি, আবার বিভিন্ন রকমের উৎসেচক পেল। সেই উৎসেচক দ্বারা কি হলো? খাবারটা আরো কিছু ভাঙলো, ভেঙে খাবারটা কোথায় এলো? ক্ষুদ্রান্তে, ইন্টেস্টাইনে। এই ইন্টেস্টাইনে আরো কিছু ভাঙলো, ইন্টেস্টাইনে খাবারটা কি হলো? আরো কিছু ভাঙলো। ভাঙার পর খাবারটা শোষিত হলো। শোষিত মানে ভালো, মানে যে খাবারটা একদম ছেঁকে, মানে যেটা পাচিত হয়েছে সেটা রক্তের মাধ্যমে কোথায় গেল? কোষে কোষে পৌঁছালো। তাহলে খাবারটা ভাঙলো কোথায়? দেহের ভিতরে, ঠিক না? শোষণও কোথায় হলো? দেহের ভিতরে। আর এর আগেটা যেটা দিয়েছি, দেহের বাইরে ভাঙন ঘটলো, দেহের বাইরে পাচিত হলো, শোষণ হলো ভিতরে। বুঝলে না? বুঝলে না? ওকে। কিছু প্রাণী এবং উদ্ভিদ অন্যান্য উদ্ভিদ বা প্রাণী থেকে পুষ্টি গ্রহণ করে, তাদের হত্যা না করে। আচ্ছা, কিছু প্রাণী আছে কিনা যারা অন্য প্রাণী থেকে খাবার নেয় কিন্তু তাদেরকে হত্যা না করে। কি করে না? হত্যা করে না তাদেরকে। যেমন ধরো, কিন্তু প্রক্রিয়া চলাকালীন তারা হোস্ট উদ্ভিদ বা প্রাণীর ক্ষতি করে। যেরকম ধরো তোমাদের মাথায়, আমার মাথায় নেই এই জন্য তোমাদের মাথায় বললাম, উকুন। উকুন কি করে আমাদের মাথা থেকে? মানে খাবার সংগ্রহ করে, কিন্তু আমাদের কি কি মারে না, কিন্তু আমাদের ক্ষতি করে। ঠিক, হত্যা না করে কিন্তু ক্ষতি করে, এমনও আছে। আমাদের পেটের মধ্যে কিছু কৃমিও আছে, আছে না নেই? ওকে।
যেমন দেখো কাঁচকটা, টিক্স, লাইস, যুগ যুগ, তারপরে ট্যাপওয়ার্ম, এগুলি পরজীবী উদ্ভিদ যা অন্যান্য উদ্ভিদ থেকে পুষ্টি গ্রহণ করে। কাঁচকাটা হচ্ছে একটা আরেকটা উদ্ভিদ যেটা আরেকটা উদ্ভিদের দেহে এমন লতার মতো পেঁচিয়ে উঠবে, ওই উদ্ভিদটার দেহ থেকে খাবারটা নেবে, কিন্তু ওই উদ্ভিদটাকে মারবে না। বুঝতে পারলে? তারপরে হচ্ছে যেমন ধরো কুকুরের মতো প্রাণীর শরীরে পরজীবী পাওয়া যায়। তারপরে হচ্ছে যেমন লেস, কি এই যে জুয়ে জুয়ে মানে উকুন, ঠিক আছে, ওকে, সব লেখা আসছে, ওকে। প্রাণীদের চুলে পরজীবী পাওয়া যায়, এই যে আমি যেটা বললাম জুক। তারপরে হচ্ছে ট্যাপওয়ার্ম, ফিতাকৃমি, মানুষের অন্ত্রে থাকে, কৃমি পাওয়া যায়। তার মানে এই ধরনের কৃমিটা কি করে, তাদের আমাদের দেহ থেকে খাদ্য নিচ্ছে, আমাদের ক্ষতি করছে, কিন্তু মারে না, ঠিক আছে। জীব কিভাবে তাদের পুষ্টি সঙ্গে, কিন্তু জীবের জটিলতার বৃদ্ধির সাথে সাথে বিভিন্ন অংশ বিভিন্ন কার্য সম্পাদনের জন্য যেহেতু খাদ্য এবং এটি প্রাপ্ত করার উপায় ভিন্ন, তাই বিভিন্ন জীবের পরিপাকতন্ত্র ভিন্ন। এবার তুমি দেখলে যে মাশরুম বাইরে খাবারকে ভাঙছে, তারপরে ভেতরে শোষণ করছে। মানুষ ভেতরে খাবারকে ভাঙছে, ভেতরেই শোষিত করছে। তো এক একটা প্রাণীর বা এক একটা উদ্ভিদের খাদ্য গ্রহণ এবং শোষণের পদ্ধতি আলাদা। যেমন ধরো অ্যামিবা, তার একটাই কোষ। প্রথমে আমি লাস্ট ক্লাসে আমরা বলেছিলাম যে এটা কি অ্যামিবা, অ্যামিবা এটা হচ্ছে সাইটোপ্লাজম, এইটা হচ্ছে মানে পর্দা। এই যে সাইটোপ্লাজমকে এইদিকে এদিকে বের করে দিয়ে যেটা বের করলো এটাকে বলা হয় ক্ষণপদ বা সিউডোপডিয়া। এইটার মধ্যে একটা গর্তের মতো তৈরি হলো, সেইটার মধ্যে খাবারকে ঢুকিয়ে ফেললো। তারপরে এই খাবারটাকে ঢুকিয়ে ফেললে pseudopodia engulf food, engulf food মানে খাবারকে গিলে ফেললো, এনগ্লাফ মানে গিলে ফেলা। তারপরে দেখো ফুড একটা ভ্যাকিউল তৈরি হলো, হলো না? ভ্যাকিউল মানে একটা মানে খালি অংশ তৈরি হলো। তারপরে ডাইজেস্টিভ প্রোডাক্ট মানে হজম করার জন্য যে প্রোডাক্ট দেওয়া দিল। তারপরে খাবার আনডাইজেস্টেড ফুড মানে অপাচ্য খাদ্যটা বেরিয়ে গেল শরীর থেকে।